মৌলিক গবেষণা করে নাসায় ডাক পেল বারাকপুরের ছাত্র। বারাকপুরের ছাত্র ইন্দ্রনীল মণ্ডল সেই অভাবনীয় কাণ্ড ঘটিয়ে ফেলেছে। মঙ্গলে প্রাণধারণ নিয়ে মৌলিক গবেষণা কাজের জন্য নাসা থেকে ডাক পেল সে। আগামী কয়েকদিনের মধ্যে আমেরিকা উড়ে যাবে ইন্দ্রনীল কেনেডি স্পেস সেন্টারে কাজ করতে। নাসা আয়োজিত এই প্রতিযোগিতায় চার ধাপ পেরিয়ে তবেই শীর্ষস্থানে পৌঁছিয়েছে বারাকপুরের ছাত্র। তাই আনন্দের অন্ত নেই তার পরিবেশ, স্কুল ও পাড়ায়। প্রথমে রাজ্য স্তরে শীর্ষস্থান অধিকার করে ইন্দ্রনীল সুযোগ পায় জাতীয় স্তরে। তারপর সেখান থেকে ভারত ও এশিয়ার সেরা হয়ে এখন সে পা বাড়িয়েছে নাসার কেনেডি স্পেস সেন্টারের পথে। Bureau report, Angular News.